গৃহিণীদের অর্ধেকটা সময় কাটে রান্নাঘরে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দুই সন্তান স্বামীকে নিয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। গৃহিণীদের রান্নাঘরে সকাল নাস্তা বানান হতে দুপুরের রান্না বান্না, রাত্রের রান্না বান্না, অর্ধেকটা সময় কেটে যায় রান্নাঘরে। তবে আমার আবার ওই কাজটা করতে হয় না। আমি সকালে নাস্তা বানাই না। আমার দুই ছেলে মেয়ে স্কুলে জায়গায় স্কুল খোলা থাকলে আমার নাস্তা বানাইতে হয় না। আর তোমাদের ভাইয়া হে সকাল ছয়টা বাজে চলে যায় আর রাত্রে বারোটা বাজে আসে। তাই আমার কোনো ঝামেলা নাই, আমি একা একটু চা বিস্কিট খাইয়া নিই, মন চাইলে একটা রুটি বানাইয়া নিই, না বানাই না, দুপুরের রান্নাটাই করে নিই। তবে এই যে আমি এখানে মুরগি মশলাগুলা কষায় নিলাম, মুরগি রান্না করব। মশলাগুলারে ভালো করে কষাই এই যে মুরগিগুলা দিয়ে দিব। আমার দুই ছেলে মেয়ে অন্য কিছুই খাইতে চায় না, তারা শুধু মুরগি, চিংড়ি মাছ এ দুইটা জিনিসে খুব পছন্দ করে। তাই আমার অন্য কিছু বেশি একটা রান্না করা হয় না। যে দুপুরবেলা এই যে রান্না বান্না করে ওরা বাহানা ধরছে যে ওদেরকে এভাবে খাটের উপর খাবার দিতে, ওরা টিভি দেখবে আর খাইবে। এই যে তাদেরকে খাবার দিয়ে দিলাম, দুইজন দুইজনে এখন টিভি দেখবে আর খাবে। আর এই যে এটা হয়েছে সন্ধ্যার সময় আমাদের বাসার সাথে এই সন্ধ্যা এই মেলাটা বসে, এখানে সব কিছু পাওয়া যায়, বাচ্চাদের খেলনা হইতে জামা কাপড়ের দোকান, একদম মাটির জিনিসপাতি সব কিছু। তাই এই যে আমরা মা মেয়ে চলে আসলাম। মেয়েদের তো একটাই অভ্যাস, যা দেখে তাই লাগে। যে আমার কিছু প্লাস্টিকের জিনিস লাগবে, তাই আমি আসলাম। আর এই যে তোমাদেরকেও একটু দেখাই দিলাম। তবে আজকের আমার ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্টে জানাব জানাবা। আর এই যে আমরা ঝাল ঝাল ফুচকা নিয়ে আসলাম, ঝাল ঝাল ফুচকা খাবো। তোমরা সবাই ভালো থেকে, আল্লাহ হাফেজ।